আমি কামাখ্যা মায়ের খেপা ছেলে, আমার গুরুদেব কামাখ্যা মায়ের চরণেই আমাকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মা চণ্ডালকে সাধনা করেছি। সাধনা করার পর আমি এখন শ্মশান যাত্রা করেছি নিয়ে।
নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই আমার সকল দর্শক বন্ধুকে। আজকে আমি এসেছি পূর্ব বর্ধমানের নিমো স্টেশন থেকে কিছুটা দূরে মহেশডাঙ্গার ৪ নম্বর কলোনির এক tantrik গুরুজির গৃহ মন্দিরে। এই tantrik গুরুজি কামাখ্যা সিদ্ধ, তারাপীঠ সিদ্ধ এবং ইনি জ্যোতিষ চর্চাও করেন। তো এই tantrik গুরুজির কাছে আসে বহু মানুষ তাদের নানা রকম শারীরিক সমস্যা নিয়ে, আর যতটা সম্ভব এই tantrik গুরুজি তাদের সমাধান করার চেষ্টা করেন এবং মানুষের সেবাও করে আসছেন। তো এই tantrik গুরুজির উপরের একটি প্রতিবেদন আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রতিবেদনটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। তো তাহলে চলুন যাওয়া যাক tantrik গুরুজির গৃহ মন্দিরে। এই মুহূর্তে আছি আমি পূর্ব বর্ধমানের নিমো স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া বর্ধমান মেন লাইনে পড়ে এই নিমো স্টেশন। হাওড়ার দিক থেকে এলে মেমারির পরের স্টেশনটাই হলো নিমো। আর নিমো স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম হয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো পাবেন। টোটো ধরে tantrik গুরুজি প্রশান্ত বাবার গৃহ মন্দির। তো ওই নিমো স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে নেমে ডান দিকে এই যে সামনে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের পাশ দিয়ে এই যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে এসে ওই যে সামনে টোটোগুলো দেখা যাচ্ছে, ওই টোটোগুলোই যাবে tantrik গুরুজির গৃহ মন্দিরে। তো নিমো স্টেশনে নেমে ডান দিকে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো ধরে এই রাস্তাটা ধরে সোজা চলে আসুন। এই রাস্তা ধরে এসে এখানে মহেশডাঙ্গা ৪ নম্বর কলোনি নামুন। নেমে এই যে ঢালাই রাস্তাটা দেখছেন বাঁদিকে, এই রাস্তাটা ধরে ৩টে বাড়ির পর গুরুজির গৃহ মন্দির। আচ্ছা, কেমন আছেন বলুন?
আমি জনসাধারণের মানুষের ভালোবাসায় আর আমার এই মায়ের আশীর্বাদে আমি খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই tantrik লাইনে কত বছর আছেন?
আমি tantrik লাইনে 6-7 বছর,
৬-৭ বছর।
tantrik লাইনে 6-7 বছর, কিন্তু আমার এই আধ্যাত্মিক লাইনে আমার ধরুন 14-15 বছর থেকে।
আচ্ছা, আচ্ছা বলুন।
আমি এতদিন প্রকাশ্য আসিনি, এই 6-7 বছর হবে আমি প্রকাশ্য এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার গোপনে গোপনে সাধনা হতো ছোট থেকেই।
আচ্ছা আচ্ছা। তো তারাপীঠ বা কামাখ্যায় যে সাধনা করেছেন তো?
হ্যাঁ, অবশ্যই তারাপীঠও যাই এবং কামাখ্যায় প্রত্যেক বছরই যাই, কারণ আমি কামাখ্যা মায়ের খ্যাপা ছেলে।
তো আচ্ছা
আমার গুরুদেব কামাখ্যা মায়ের চরণেই আমাকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার গুরুদেব স্বর্গবাসী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আপনার গুরুদেবের নাম কি?
আমার গুরুদেবের নাম ছিলেন ঈশ্বর হরিপদ হালদার।
আচ্ছা, আপনার সাধন জীবন সম্পর্কে কিছু বলুন।
সাধন ব্যাপার হচ্ছে কি জানো, লোক সমাজ তো সাধন দেখানো যায় না, সাধনা হৃদয়ে, ভক্তি হৃদয়ে।
হ্যাঁ। আচ্ছা
আর সাধনা করতে গেলে কোথাও ঘরের কোণে বসে, কোথাও জঙ্গলে বসে, কোনো গোপন স্থানে বসে সাধনা করতে হয়।
আচ্ছা,
এই লোক সমাজে যারা সাধনা দেখায়, পুজো অর্চনা দেখায়, মোটেই ভালো নয়, লোক দেখানো।
ঠিক। আচ্ছা। আর এখানে তো বহু মানুষ আসে আপনার কাছে নানা রকম সমস্যা নিয়ে, শারীরিক সমস্যা বা যে কোনো সমস্যা নিয়ে, তাদের সমাধান করেন। তো এখানে কি কি সমস্যার সমাধান হয়?
দেখুন, একটা বড় জিনিস, রোগের বিষয় খুব কম লোক হয়।
আচ্ছা
ম্যাক্সিমাম এখন সমস্যা হচ্ছে কারোর বউ চলে গেছে, কোনো একটা মেয়ে প্রেমে জালে জড়িয়ে, হ্যাঁ, সে অশান্তির মধ্যে ভুগছে, আর গ্রহচক্র, গ্রহগত দশা, মানে এদের কিছু অর্থনৈতিক সমস্যা, এইসবই ম্যাক্সিমাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
রোগের বিষয় খুব কম হয়
আচ্ছা। ধরুন কেউ নিখোঁজ হয়ে গেছে, তাকে ফিরিয়ে আনতে পারবেন?
একদম।
আচ্ছা,
কিন্তু আমি যেটা দ্বারাই ফিরাবো সেই জিনিসটা আমার কাছে এখন ফুরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
জিনিসটা হচ্ছে, তাও বলে দিন, নাম হচ্ছে জিয়া গাছ,
আচ্ছা
জির গাছ যাকে বলে, বাংলাদেশের ভাষায় জির গাছ বলে।
আচ্ছা আচ্ছা
সেই গাছের ঝুড়িটা, ওটা আমার কাছে ফুরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর যে আসবে তাকেও কিছু নিয়ে আসতে হবে?
কিচ্ছু দরকার নেই, তার নাম গোত্র দিয়ে, স্বামীর নাম গোত্র দিয়ে ওই গাছের শিকড়, ওর সঙ্গে আর একটা গাছ আছে, এই দুটো গাছকে একটা কবজ ভরে মন্ত্রপুত করে তার হাতে পরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে আসবে।
ও যেখানে থাকুক, কারোর সঙ্গে প্রেম ভালোবাসার মধ্যে লিপ্ত হয়ে চরমভাবে থাকলো, সে ছুটে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এর জন্য কোনো টাকা পয়সা?
দেখুন, এবার ঘটনা হচ্ছে মানুষ তো ভুরি ভুরি এখন ঠাকুর বাড়ি, পীর বাড়ি, tantrik, সাধু, অ্যাস্ট্রোলজার সব ভরে গেছে জাল জোচ্চুরিতে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আমিও যে জাল জোচ্চুরি নয় তাও বলি কি করে?
হ্যাঁ,
নিয়ম হচ্ছে মানুষ বিপদে পড়লে তাদের সেবা করা দরকার, তাদের ভালোবেসে তাদের সাহায্য করতে হয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু কটা লোক আছে, আমি সাময়িক কিছু পয়সা করে নিই, আমার না নিলে নয়, তাই আমার নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কলকাতার মতন এমন নয় যে 20,000, 30,000, 50,000, 1 লাখ হোম যজ্ঞ করতে হবে, ওকে আনতে হবে, এই কালা জাদু ঠাদু ইত্যাদি, এসবের মধ্যে নেই আমি।
যে আমার এতই লাগবে। আচ্ছা আচ্ছা
আমার সাময়িক দুটো গাছ আর আমার দৈব শক্তি, আমার মা চণ্ডাল আর আমার কিছু তন্ত্রক্রিয়া দিয়ে আমি তাকে ছেড়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বশীকরণেরও কাজ হয়?
দেখো, বশীকরণের কোয়ালিটি আছে,
আচ্ছা,
কোয়ালিটি ছাড়া বশীকরণ করবো না আমি।
সম্ভব না। আচ্ছা
স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ, ছেলে মেয়ে অবাধ্য হয়ে আছে বশীকরণ,
আচ্ছা আচ্ছা
আমার কোনো বন্ধু আত্মীয় স্বজন তারা আমার থেকে আলাদা হয়েছে বশীকরণ সম্ভব।
আচ্ছা,
কিন্তু যদি বলে আমাকে ওই বাড়ির ওই মেয়েটাকে এনে দাও, কোনো একটা মেয়ে যদি বলে ওই ছেলেটাকে আমি এনে দাও, তোমাকে 1 লাখ টাকা দেবো, আমি ওই সেই লোভের টাকায় আমি থুতু দিই, অত লোভী নয় আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, আমি যা কিছু মন খুলে বলি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ওই দৈব শক্তি ওটা কি একটু যদি বলেন।
দৈব শক্তি আমি অনেকবার দেখিয়েছি, আপনি আমার কাছে এসছেন, আমাকে ফোন করেছেন, আপনি একটা ইউটিউবার আমি জানি, বা এখানে এসেও বললেন। এবার আপনি তো দেখেছেন কি না জানি না, আপনি বলছেন, অবশ্যই আমার দেখাতে বাধ্য, যেহেতু আপনি প্রশ্ন করলে আমার তো কর্তব্য, কারণ আপনাকে ভরসা দিয়েছি আমি যে আপনার এইটাকে আমি অ্যাকসেপ্ট করব বা দেখাবো।
আচ্ছা
আমার এই দৈব শক্তি, আমার এই মা চণ্ডাল,
আচ্ছা
এই মা চণ্ডালকে সাধনা করেছি। সাধনা করার পর আমি এখন শ্মশান যাত্রা করেছি নিয়ে এই প্রথম, আরও দুবার করার পর আমার মা চণ্ডাল
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভূতের সঙ্গে কথা বলে, ঠিক তাই, এটাই তাই, মা চণ্ডাল এটাই জিন ভূত যাই বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ 2 বছর পর আমি ওর সঙ্গে আমি যা প্রশ্ন করব ও আমাকে সব বলবে।
হুম আচ্ছা
আমাদের সাধনার জীবন আবার অন্য।
হুম হুম
3 বছর একে নিয়ে পুজো অর্চনা করার পর 3 বছর একে আবার সাধনা করতে শ্মশানে যেতে হবে।
আচ্ছা।
আপনি বোধহয়
ভূত প্রেতেরও এখানে কাজ হয়?
একদম যাদের ভূতে ধরেছে, যাদের বাড়িতে অশুভ কানেক্টেড বাস্তুর কারণ, অবশ্যই
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওরকম। আচ্ছা আচ্ছা, কাজ হবেই।
একদম আমি বলছি না, আপনি তো অনেক জায়গা ঘোরেন, আপনি একটা লোক পাঠিয়ে দিয়ে দেখুন, লোক পাঠিয়ে দেওয়ার পর তার কাছে রিপোর্ট নেবেন আমার কাজ হয়েছে কি না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কাজ হয় কিনা। আচ্ছা আচ্ছা
তারপরে আপনি টোটাল ইউটিউবে আদার্স আলোচনা করে দিতে পারেন,
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। এছাড়াও ধরো ওই বাচ্চাদের হাওয়া বাতাস পাওয়া বা এগুলোর তো কাজ করেন?
এ তো প্রথম জীবনে যখন আমি 15-16 বছর ছিল তখনই আমি এগুলো আমার এক কামাখ্যার গুরুদেব উনি শিখিয়ে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কামাখ্যায় যে সাধনা করেছেন ওখানকার সম্পর্কে একটু বলুন।
দেখো, কামাখ্যায় বিশেষ করে সাধনা মার লোকালয়ে তো সাধনা হয় না।
হ্যাঁ হ্যাঁ
সাধনা করতে গেলে বৈশিষ্ট্য মুনির ওখানে ফাঁকা জঙ্গলের মধ্যে এই সব জায়গায় সাধনা করতে হবে, তবে তার সাধনা সিদ্ধিলাভ নয়, সাধনাটা ভক্তি মার্গে গিয়ে পৌঁছাবে।
আচ্ছা, সিদ্ধি লাভ হবে, পৌঁছাবে।
লোকালয়ের মধ্যে ভক্তি মার্গ আসে না, সাধনাও হয় না, যার জন্য ওখানে সাধনার মানে সফলতা আমি বুঝতে পারি না কিছু, কারণ তদ্রূপ মন প্রাণ থাকে না।
আচ্ছা
ওই 3 দিনের জন্যে মায়ের অমাবস্যার উদ্দেশ্যে যাই, মায়ের চরণ শরণ মাকে দর্শন করার জন্য, মায়ের চরণের পদধূলি ভালোবাসা নিয়ে, এবং ওই মাটির গুণাগুণ আছে, সেই মাটির গুণাগুণ জন্যে যেতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্য একটা জাতিকে বলি আমি, উদ্দেশ্য খারাপ মাইন্ড নেবেন না, বা সেই ভাইদের আমি প্রণাম সালাম সবই জানাই।
হ্যাঁ আচ্ছা
অনেক মুসলমানরা আছেন, মসজিদে গিয়ে নামাজ পড়ে পড়ে এখানে কালো করে ফেলে, মাথা ঠুকে ঠুকে মাথা ফাটিয়ে ফেললো।
হ্যাঁ
আল্লাহর দর্শন, আল্লাহর সঙ্গে কথা বলা অত সহজ নয়।
সহজ নয়, ঠিক,
যাদের হৃদয় আছে, মন আছে, একমাত্রই তারা সঠিক, তারাই তাদের দর্শন, কথাবার্তা ইত্যাদি কোনো একটা রূপ সৃষ্টি করে তাদের সম্মুখে আসবে। ঠিক ধর্ম তাই, আমাদের ক্ষেত্র তাই।
একদম।
এই যে মা ভর করে ঠাকুর বাড়ি, মা উঠছে, মনসা উঠছে, অতই সোজা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই
আবার দেখা গেল 2-4 বছর পর আর সে আর ওঠে না।
আর ওঠে না। একদম একদম,
মা কি পাগল করে এসছি, হয়েছে হয়েছে, খ্যাপা কোথাকার। আমি খ্যাপা তাই খ্যাপার মতন বলছি।
ঠিক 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 ঠিক,
এগুলো মা নয়, অশুভ কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ, একদম
শুনতে খারাপ শোনা যাবে, আমি বাস্তব কথা বলি, তাতে যা হবার হবে, মরতে তো হবেই, দুদিন আগে আর দুদিন পরে।
একদম। পরে।
মা, আমার এই মা যদি আমার হৃদয় অন্তরে থাকে, কথাই বলে রাখে হরিত মানে, ঠিক তাই।
আরে ঠিক, একদম। আচ্ছা, কোনো
এবার আমার কাছে আসবেন কি না তার প্রমাণ তো করে আসতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই,
ফালতু আমি গিয়ে শরীরের কষ্ট, পয়সা নষ্ট, কি করব, কেন যাব?
হ্যাঁ
আমাকে পরীক্ষা করতে হবে তো।
হ্যাঁ নিশ্চয়ই,
আমি আমার এই ভাণ্ডারে কি পরিমাণে আছে কি না,
হুম হুম।
তবেই তো আসবেন।
আর এমনি কি কি বার আসতে হবে?
আমাকে বৃহস্পতিবার বাদে সব দিনই আমার সঙ্গে দেখা করা যাবে, কথা বলা যাবে, আলোচনা করা যাবে বিষয়।
আচ্ছা
বৃহস্পতিবার বাদে আমার সঙ্গে এই আলোচনা না করাই আমার গুরুর আদেশ।
আচ্ছা,
এবং আমার গুরুর বাবা ছিলেন বৃহস্পতিবার কোনো কথা হতো না,
ও
এবং আমার গুরু আদেশ দিয়েছেন, আমার গুরুর আদেশাই আমার চলা অবশ্যই করতে। আপনাদেরও বলি, যদি কোনো গুরুজন ব্যক্তি থাকে কেউ, তাদের কথায় চললে তাদের নিয়ে তাদের আগামী দিন খুব ভালো থাকবে। আমার তরফ থেকেও আশীর্বাদ এবং আমার মায়ের তরফ থেকেও আশীর্বাদ নিয়ে আপনাদের সবাই জানাই ভালো থাকুন। এই ইউটিউবার দাদা এসছেন, এনাকেও আশীর্বাদ, ইনিও আগামী যেন মায়ের আশীর্বাদে ভালো থাকে, মা যেন মঙ্গল করেন। আপনার নাম বললেন না?
আমার নাম সুমিত মুখার্জি, আর এমনি আমার ডাক নাম হলো তারিণী মুখার্জি।
সুমিত মুখার্জি। একদম খুবই ভালো। তার ইনি আমি আপনাদের সবাইকে আমার হৃদয়ের ভালোবাসা, প্রেম, ভালো আশীর্বাদ, গুরুজন ব্যক্তিদের প্রণাম। যে
তো বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আসতে পারেন এই গুরুজির কাছে। তবে বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন আসুন, গুরুজির সাথে দেখা হয়ে যাবে।
তো বৃহস্পতিবার দিনটা আসবেন না, কেন ওই দিন গুরুজি থাকেন না বা দেখাও হবে না। তো আজকের এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।